আমি গত 29/11/2025 তারিখে নবাবগঞ্জ জেলায় পুলিশ সুপার হিসেবে যোগদান করেছি। আমি বক্তব্যের শুরুতেই আমি দেশের স্বার্থে যারা জীবন দিয়েছেন তাদের শহীদ আত্মার প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। যারা জুলাই আগস্ট অভ্যুত্থানে আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আপনারা জানেন যে আমাদের একযোগে 64 জেলায় সদস্য সরকার লটারির মাধ্যমে পুলিশ সুপার পদায়ন করেছেন। তো এটার প্রধান উদ্দেশ্য হচ্ছে সামনে নির্বাচন, আগামী ফেব্রুয়ারিতে সম্ভাব্য জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আমাদের এই পদায়ন। এই নির্বাচন যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং জবাবদিহিতামূলক নির্বাচন হয়, এই লক্ষ্যগুলো সামনে রেখে আমরা যারা পুলিশে আছি, আমি বলতে চাই অন্তত চাঁপাইনবাবগঞ্জ জেলার দায়িত্ব নিয়ে যে চাঁপাইনবাবগঞ্জ জেলার আগামী সংসদ নির্বাচন একটি শান্তিপূর্ণ, অবাধ এবং সুষ্ঠু নির্বাচন পুলিশের পক্ষ থেকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা আমার থাকবে। এবং এই চেষ্টার আলোকে আমি এখানে ঝুঁকিপূর্ণ, বেশ অধিক ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ এবং কম ঝুঁকিপূর্ণ এলাকাগুলো ইতিমধ্যেই আমরা চিহ্নিত করেছি, কারণ এটা একটা ধারাবাহিক কাজ। ইতিমধ্যে এই বিষয়গুলো চিহ্নিত হয়েছে। যে জায়গাগুলো ঝুঁকিপূর্ণ অঞ্চল হিসেবে সেখানে আমাদের পুলিশের টহল পার্টি, ভ্রাম্যমাণ টহল, স্থায়ী টহল, এইগুলো আমরা বা পুলিশিং যে আরও বিভিন্ন পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে সেই পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে এই ব্যাপারে সর্বোচ্চ আমাদের প্রচেষ্টা থাকবে।